সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশে তুমি মাধ্যমিক পরীক্ষার্থী যদি হও তাহলে তোমার কিন্তু একটা প্রশ্ন থাকছে যে কত পেলে মাধ্যমিকে পাশ করা যায়, গ্রেডটাই বা কি, double A, A plus, B, B plus, এগুলো কি, এই গ্রেডটা কিভাবে পরিমাপ করা হয়, কত পেলেই বা তুমি ফার্স্ট ডিভিশন পাবে, কত পেলেই তোমার স্টার হবে, কতর জন্য ফার্স্ট ডিভিশনটা হাতছাড়া হলো, সমস্তটা তোমার জানতে হবে। আর জানার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে গ্রেড এবং কত নম্বর পেলে পাস, কততে পরীক্ষা, সমস্ত খুঁটিনাটি খবর এক ভিডিওর মধ্যে তোমাকে তুলে ধরব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, তাহলে বন্ধুদেরও কিন্তু বুঝতে সুবিধা হবে। অনেকেই পরীক্ষা দেবে, টেস্ট পরীক্ষা হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা আসন্ন, কিন্তু তোমরা অনেকেই জানো না যে কত নম্বরে star marks হয়, আশি পেলেই বা কি হয়, পঁচাত্তর পার্সেন্ট হলে কি হতে পারে, ডাবল এ মানে কি, পাশের গ্রেডগুলো দেওয়া আছে তাতে কত কত থেকে কত নম্বর পর্যন্ত, তা কিন্তু জানো না। আজকে এই ভিডিওটাই তোমার সহযোগিতা করবে সেইগুলো জানতে। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই বিষয়ে। দেখো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা হয় সাতশো নম্বরে, তার মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের যে সাতটি সাবজেক্ট একশো করে, তার দশ স্কুলের হাতে থাকে, অর্থাৎ প্রজেক্টের। তাহলে তোমাকে সাতটা সাবজেক্টের নব্বই মার্কস করে প্রতিটি সাবজেক্টে রিটেন অর্থাৎ লেখা পরীক্ষা দিতে হবে। সেই অর্থে সাতটা সাবজেক্ট নব্বই, সাত নং তেষট্টি, অর্থাৎ ছশো তিরিশ নম্বরে তুমি লেখা পরীক্ষা দেবে। আর প্রত্যেকটি সাবজেক্টে দশ করে সাত দশকে সত্তর স্কুলের হাতে প্রজেক্টের জন্য, যা তোমাদের স্কুলে জমা দিতে হয়, স্কুলে বসে প্রজেক্ট করতে হয়, স্যারদের সামনে করতে হয়, সেখানে দশে কেউ দশ পায়, কেউ আট, কেউ নয় পেতে পারে। ক্লিয়ার? তাহলে পরীক্ষা দিচ্ছ কত? সাতশো নম্বর, সাতটা সাবজেক্ট। ওকে, স্কুলের প্রত্যেকটা সাবজেক্ট দশ করে হলে সত্তর, আর নব্বই করে প্রত্যেকটা সাবজেক্টে ছশো তিরিশ নম্বর তুমি লেখা পরীক্ষা দিচ্ছ। বোঝাতে পারলাম? এবার জেনে রাখো, প্রত্যেকটা সাবজেক্ট, সাতটা সাবজেক্টেই কমপক্ষে তোমাকে পঁচিশ করে পেতে হবে। কোনো একটি সাবজেক্টে যদি পঁচিশের কম হয় একশোতে, প্রতি একশোতে, অর্থাৎ স্কুলের দশ সঙ্গে তোমার হচ্ছে লেখা নব্বই, এই একশো নম্বরের মধ্যে তোমাকে কমপক্ষে পঁচিশ পেতে হবে, না হলে কিন্তু পাশ হবে না। সাতটা সাবজেক্টে কমপক্ষে প্রত্যেকটি সাবজেক্টে পঁচিশ করে পেতে হবে। ওকে।
তোমার যদি সাতটা সাবজেক্টে গড় নাম্বার নব্বই থেকে একশো হয় তাহলে তোমাকে ডবল এ গ্রেড দেওয়া হবে, অর্থাৎ আউটস্ট্যান্ডিং মানে অসামান্য। তোমরা যারা যারা গড় নাম্বারে নব্বই থেকে একশো পাবে তারা ডবল এ পাবে। এবার প্রশ্ন হচ্ছে, কোনো একটি সাবজেক্টে তুমি পঁচানব্বই পেলে আর কোনোটায় পেলে না, সেই সাবজেক্টের গ্রেডেও কিন্তু তুমি ডবল এ পাবে, অর্থাৎ আউটস্ট্যান্ডিং বা অসামান্য পাবে। বোঝাতে পারলাম? তাহলে ডবল এ মানে ক্যাপিটাল লেটারে ডবল এ, দুটো এ পাশাপাশি রাখো, এই ডবল এ গ্রেড মানে নব্বই থেকে একশো নম্বর। টোটাল সাতশোর মধ্যেও যদি তুমি পার্সেন্টেজে নব্বই এবং একশো এর মধ্যে পার্সেন্টেজ পাও, নব্বই থেকে একশো, তাহলেও তোমাকে গ্রেডে দেওয়া হবে ডবল এ। ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্ট একটা দুটো তিনটে যে কটা সাবজেক্টে তুমি নব্বই থেকে একশো এই নাম্বার পাবে সেখানে কিন্তু তুমি ডবল এ পাবে। ক্লিয়ার? যদি তুমি আশি থেকে উননব্বই পাও কোনো একটি সাবজেক্ট, কিংবা সাতশো নম্বরের গড় আশি থেকে উননব্বই এইটি নাইন, তাহলে কিন্তু তুমি পাবে এ প্লাস গ্রেড, অর্থাৎ এক্সেলেন্ট, চমৎকার। বোঝাতে পারলাম? কোন একটি সাবজেক্টে তুমি যদি আশি তার থেকে বেশি বা আশি থেকে শুরু করে উননব্বই পর্যন্ত পাও, কিংবা গড়ে যদি আশি থেকে উননব্বই পাও, অর্থাৎ টোটাল মার্কস সাত দিয়ে ভাগ করলে তুমি যেটা পেয়েছো সাত দিয়ে ভাগ করলে যে ভাগফলটা আসবে সেটা যদি আশি থেকে উননব্বই, অর্থাৎ ওটা পার্সেন্টেজ গড় যদি হয় আশি থেকে উননব্বই, তাহলে তুমি কিন্তু এ প্লাস পেলে। ওকে, তুমি যদি গড়ে ষাট থেকে উনআশি পর্যন্ত পাও, অর্থাৎ ষাট থেকে উনআশি এই পার্সেন্টেজ পাও টোটাল মার্কসে, কিংবা কোনো একটি সাবজেক্ট বা কোনো দুটো সাবজেক্ট, কোনো পাঁচটা সাবজেক্ট, কোনো তিনটে সাবজেক্ট, যে কটা সাবজেক্টে পাবে তার পাশে কিন্তু তোমাকে লেখা থাকবে শুধু এ, অর্থাৎ ভেরি গুড। ওকে, তুমি যদি গড়ে কিংবা ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্টে পঁয়তাল্লিশ থেকে উনষাট পাও, তাহলে কিন্তু তুমি বি প্লাস পেলে, অর্থাৎ গুড, ভালো। ক্লিয়ার? তুমি যদি গড়ে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট পাও, তাহলে কিন্তু তুমি বি গ্রেড পেলে, অর্থাৎ সন্তোষজনক। ক্লিয়ার? তুমি যদি পঁচিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট পাও, তাহলে তোমার গ্রেড হলো কিন্তু সি, ওকে, সি গ্রেড অর্থাৎ মার্জিনাল মানে প্রান্তিক। ওকে, আর যদি পঁচিশের কম হয় পার্সেন্টেজ বা কোনো একটি সাবজেক্ট, তাহলে কিন্তু তুমি অযোগ্য অর্থাৎ ডিসকোয়ালিফাইড হলে। তাই চেষ্টা করবে সব সময়ের জন্য ভালো রেজাল্ট করতে। কোনো একটি সাবজেক্ট পঁচিশ তার কম হয়ে গেলে কিন্তু পঁচিশের কম হলে সেই সাবজেক্টটা কিন্তু ফেল হবে। তাই সাতটি সাবজেক্টের প্রথম টার্গেট পঁচিশ প্লাস করার দরকার। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে এইরকম নতুন নতুন ভিডিও পেতে তোমার সুবিধা হবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, একটা মন্তব্য লেখো না, তোমার যা ইচ্ছে মনে হয়, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ইনবক্স করো, আর বন্ধুদের মতো একটু শেয়ার করে দাও, তাহলে আমার ভিডিও করতেও ভালো লাগবে, তোমাদের সামনে উপস্থাপন করার ভঙ্গিমা আমার অনেক বেটার হবে, তো তোমাদেরও ভালো লাগবে। টাটা।